শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের কথা আমরা শ্রবণ করছি। এই কথা আমাদের কি করে দেবে জানেন? আমাদেরকে অমর বানিয়ে দেবে। ভাগবত কথার একটা বিশেষ নাম হলো অমর কথা। বলে কেন? বলে যে কথা শুনলে তুমি অমর হয়ে যাবে। তার মানে কি তুমি মরবে না? বলে না, শরীরের মরণ হবে, কিন্তু মরেও তুমি মরবে না, মানুষের কাছে জীবিত থাকবে। বলে কোথায়? বলে ইতিহাসের পৃষ্ঠায়। শুধু পড়বে না তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে শুধু পড়াশোনা হবে তা নয়, তুমি এমন চরিত্র গঠন করেছো, তুমি এমন চরিত্র গঠন করবে, এমন দেশকে কিছু দিয়ে যাবে, সমাজকে কিছু দিয়ে যাবে, জগৎকে কিছু দিয়ে যাবে, মানব সমাজকে কিছু দিয়ে যাবে, যেটা নেওয়ার পর মানুষ সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞতা স্বীকার করবে। এমন জীবন তৈরি করতে হবে। এটা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এই অমর কথা শোনায়।